ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, নবশিখা স্কুলের গলিতে, সহজ করে মেরাদিয়ার হাট, ঐতিহ্যবাহী হাটের পাশেই।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো একটা ছোট গাড়ি Aqua।
Toyota Aqua.
Aqua
Aqua total আপনাদের কাছে কয়টা আছে?
দুইটা আছে, একটা চাবি একটা জি, মানে এটা পুশ স্টার্ট, এটা চাবি স্টার্ট।
টোটাল দুইটা আছে। ওকে, এটার মডেল ভাই?
এটা তেরোর মডেল, একুশের রেজিস্ট্রেশন।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডের সামনে পেছনের গ্লাস অরিজিনাল, কালারও অরিজিনাল আছে।
আচ্ছা, প্রজেকশন লাইট ভাই।
বাম্পার টাচ আপ হয়েছে, তবে উপরের কালার যা আছে সব অরিজিনাল আছে।
ওকে,
বাম্পার লাগানো আছে ভাইয়া। দেন অ্যালোরিম টায়ার, ম্যাক্সিসের টায়ার, টায়ারও নতুন,
আচ্ছা, এবং এটা হচ্ছে সিলভার কালার।
সিলভার কালার, ভিতরে ভিতরে অ্যাশ কালার, গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
এই যে দেখেন ভাইয়া, ভিতরে কালারটাও একটু ডিফারেন্ট, লাইট কালার, অ্যাশের ভিতরে লাইট।
ওকে, এবং ভিতরটাও একদম ফ্রেশ কন্ডিশন।
জি,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
এক টাকার কাজ নাই, buy and drive, buy and fly আমি বলি।
Buy and fly.
হ্যাঁ,
ওকে, টাকা দিবেন আর গাড়ি নিয়ে উঠবেন।
উড়বেন।
খুব সুন্দর, এবং ভিতরেও স্পেস আছে ভালো।
হ্যাঁ, স্পেস আছে। দেন গাড়ির যে ওনার ছিল সেও টিপটপ রাখছে গাড়িটা,
আচ্ছা আচ্ছা, এবং পিছনেও অনেক স্পেস।
অনেক স্পেস এবং পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, একেবারে ভাই অরিজিনাল।
আচ্ছা, এই জয়েন্টগুলো
এই দেখেন সবকিছু অরিজিনাল আছে।
সব কিছু অরিজিনাল ভাই, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল ভাই।
হ্যাঁ, সব অ্যাক্টিভ, অ্যাক্টিভ আছে। বাম্পার আছে, দেখেন বাম্পার অ্যাক্টিভ আছে।
পিছনে গ্লাস এবং পিছনে গ্লাস
এই glass guarantee, guarantee original.
Guarantee.
হ্যাঁ, এই দেখেন ডান পাশ, এই সাইডগুলো দেখাই দেন কত সুন্দর, কোনো খোলাকাটা নাই।
ডান পাশটা, আচ্ছা ডান পাশটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলাকাটা হিটিং ইস্যু নাই
হ্যাঁ, এই দেখেন ড্রাইভিং সিটটা দেখান, আপনি একটু বসেন।
একদম ভাই। এসি তো আইস কুল।
হুম, পনেরোশো সিসি,
সিসি হচ্ছে পনেরোশো ভাই, এসি সুপার চিল। আর এই হচ্ছে সিলিং,
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
সব কিছু দেখতে পারবেন।
জি, চলেন ইঞ্জিনটা দেখি।
চলেন এবার ইঞ্জিনে দেখি। এবং মাইলেজটা তো কম আছে ভাই।
হ্যাঁ, মাইলেজ আছে হচ্ছে আপনার ষাট হাজার প্লাস, একষট্টি হাজার আছে এটা।
আচ্ছা
এই দেখেন ইঞ্জিনটাও ফ্রেশ, মার্সেলটাও অরিজিনাল আছে, চ্যাসিসও অরিজিনাল, সব কিছু অরিজিনাল। এই যে
আচ্ছা, বনাটের এগুলো জাপানি স্টিকার।
একেবারে অরিজিনাল আছে যা আছে, fresh.
আচ্ছা, chassis muscle everything fresh এবং ইঞ্জিন স্টাডি আছে।
জি,
সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো
টয়োটা একুয়া দুই হাজার তেরোর মডেল, এবং তেরোর মডেল টোটাল আপনার কাছে দুইটা আছে।
তেরোর মডেল। জি,
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস চাচ্ছি ভাই বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি হাজার টাকা।
জি, হ্যাঁ, আসলে কমানোর সুযোগ আছে।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি,
এবং গাড়ি তো ওভার ফ্রেশ, যে নিবে সার্ভিসটা তো ভালো পাবে, এটা গ্যারেন্টি দিচ্ছেন।
ওভার ফ্রেশ, ভালোভাবে, খুবই গ্যারান্টি ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার এই যে মোবাইলের ভিতরে আছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক।